আমার জন্ম সেনানিবাসে, বেড়ে ওঠা সেনানিবাসে এবং বর্তমানেও আমি অবস্থান করছি সেনানিবাস অধ্যুষিত এলাকাতে। এবং এটা এরকম একটা রেসিডেন্সিয়াল এরিয়া যেখানে ইচ্ছা করলেই কোনো একজন ব্যক্তি বা তার পরিবারকে নিয়ে অনৈতিকভাবে বা অবৈধভাবে আমি এত বছর ধরে বসবাস করতে পারি না। একটা 24 বা 25 বছরের যুবক এবং তার মা বা তার পরিবারকেও আমি জোর করে আটকে রেখে কোনো সংসার করতে পারবো, এটা মনে করাও আসলে ঠিক না। একটা 24 বা 25 বছরের যুবককে এবং তার মা বা তার পরিবারকে নিয়ে আমি জোর করে আটকে যে সংসার করব, এটাও কিন্তু একটা এই ধরনের এলাকাতে সম্ভব না বছরের পর বছর। আমার সাথে কী ধরনের প্রতারণা হয়েছে বা কী ধরনের প্রলোভন দেখিয়ে কী ধরনের ক্ষতি করা হয়েছে, সেটা যখন আমি পারিবারিকভাবে সমাধান পাইনি তখন আমি আইনের আশ্রয় নিয়েছি এবং এই ব্যাপারটা আসলে আইনের প্রক্রিয়াধীন আছে দেখে আমি ডিটেলস বলতে চাচ্ছি না। কিন্তু আজকে এই মুহূর্তে আমি যেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে আমি কোনোভাবেই এখন পর্যন্ত মানতে পারছি না যে শুধুমাত্র টাকার জন্য বা শুধুমাত্র ব্যবসার জন্য বা শুধুমাত্র একটা বাড়ির জন্য আমার এতদিনের এত বছরের তিলে তিলে গড়ে উঠা সংসারটা ভেঙে যাবে। আমি সংসার কথাটা বারবার আমি সবসময় উচ্চারণ করে আসছি এবং এখনও করছি। তার পিছনে ভ্যালিড কারণ আছে, তার পিছনে যথেষ্ট যুক্তি প্রমাণ আছে, সেই জন্যই আমি বারবার এইভাবে প্রকাশ্যে সংসার কথাটাই বলে আসছি। এবং আপনারা প্রিন্স মামুন এবং প্রিন্স মামুনের সাথে যে আমার যে সম্পর্কটা, সেটা যে একটা মিউচুয়াল সম্পর্ক ছিল, সেই জিনিসটাও আপনারা সবসময় দেখে আসছেন। এমন না যে প্রিন্স মামুনকে জোর করে আমি আমার কাছে নিয়ে এসেছিলাম বা তার পরিবার সহ উঠিয়ে নিয়ে এসে আমার বাসায় রেখেছি। যখন 2022 সালে ওর সাথে আমার প্রথম সম্পর্কটা প্রকাশ হয়, তখন কিন্তু নেট দুনিয়ায় পুরো ঝড় বয়ে যায় এবং অনেক অনেক মানুষের অনেক রকম নেগেটিভ কথা, খারাপ কথা, অনেক কিছু। তখনও কিন্তু আমার বয়স এরকমই ছিল, ওর চেয়ে আমি বয়সে তখনও বড় ছিলাম, তখনও আমার সন্তানাদি ছিল, তখনও আমি এই অবস্থানেই ছিলাম। কিন্তু তখন আপনারা জিনিসটা এত খারাপভাবে প্রেজেন্ট করার পরও মামুন সেটার এগেনস্টে একটা কথাও বলেনি এবং মামুনের পরিবারও সেটার এগেনস্টে একটা কথাও বলেনি। রাদার তারা সম্পর্কটা কন্টিনিউ করেছে এবং এই পর্যায়ে এসেছে। এত বছরের একটা সম্পর্ক, এত বছরের একটা সংসার যখন আমি দেখতে পাই যে শুধুমাত্র টাকা পয়সা, বাড়ি গাড়ি বা ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের কারণে ভেঙে যাচ্ছে, তখন আমার মনে হয়েছে যে এটা আসলে সবাইকে বলা উচিত এবং সবার সাথে শেয়ার করা উচিত। কারণ এই কিছুদিন ধরে আমাদের এই আইনি প্রক্রিয়া থেকে নিয়ে এখন পর্যন্ত এই আমাকে মুখ বন্ধ করে রাখা হয়েছিল, নানা রকম ইমোশনাল ব্ল্যাকমেইল করে, নানা রকম ভয়ভীতি দেখিয়ে, আইনমন্ত্রী তাদের আত্মীয় এইসব কথা বলে আমাকে ভয়ভীতি দেখিয়ে বা আমাকে নানাভাবে হ্যারাস করার হুমকি দিয়ে আমার মুখটা বন্ধ করে রাখা হয়েছিল, যার কারণে আমি ডাইরেক্টলি কথাগুলো বলতে পারিনি। কিন্তু আজকে আমি বলতে চাই, কারণ আজকে এই ভয়ভীতি আজকে আর কাজ করবে না। কারণ যেসব সরকারি আমলাদের কথা দেখিয়ে বা জায়গায় জায়গায় তাদের লোক আছে এসব কথা বলে বা পলিটিক্যাল ব্যাকআপ আছে এসব কথা বলে আমাকে থামিয়ে রাখা হয়েছিল, সেই সব ব্যাকআপগুলো আজকে আর নেই। আজকে সবাই স্বাধীনভাবে কথা বলতে পারছে এবং আমিও চাই যে আমার এই দুঃখ কষ্ট এবং এই যে আমাকে যে ধরনের প্রতারণা বা আমাকে যে ধরনের হ্যারাস করা হয়েছে সেই কথাগুলো যাতে সবাই জানুক এবং আমার মতো আর একটা মেয়েও যেন এই ধরনের পরিস্থিতির শিকার না হয়, এই জন্যই আমার আজকের এই বক্তব্যটা। মামুন যখন আমার বাসায় আসে ওর আম্মুর সাথে বা ওর আম্মু বা ওর পরিবার সহ যখন আমার বাসায় আসে, তখনও কিন্তু আমি 12-13 বছরের খুকি ছিলাম না, তখনও আমার বয়স এরকমই ছিল এবং আমার সাথে তার এই যে ডিফারেন্সটা এরকমই ছিল। তারা আমার বয়স, আমার চেহারা, আমার সামাজিক স্ট্যাটাস, আমার পাস্ট প্রেজেন্ট সব দেখেই কিন্তু তারা আমার বাসায় অবস্থান করেছিল এবং সেটা শুধু একদিন দুই দিন না, সেটা অনেকটা বছর তারা আমার বাসায় ছিল। এবং তাদের মধ্যে যদি এত সংশয় থেকে থাকে, এত ঘৃণা থেকে থাকে, এত কিছু থেকে থাকে, তাহলে প্রথম থেকেই তারা সরে যায়নি কেন? কারণ মামুনের মনেও আমার জন্য ভালোবাসা ছিল, মামুনের পরিবারেরও মনেও আমার জন্য ভালোবাসা ছিল। তারা আমাকে ভালোবাসা দেখিয়েছে, মনটা তো আমি তো আসলে দেখতে পারিনি, তাদের এক্সপ্রেশন, তাদের প্রকাশভঙ্গি, তারা আমাকে যেভাবে অন্যদের কাছে উপস্থাপন করেছে, সবভাবেই আমি বুঝেছি যে তাদের মধ্যে আমার জন্য, আমার পরিবারের জন্য পিওর ভালোবাসা ছিল এবং তারা সংসারটা এভাবেই সুন্দরভাবে মেনটেন করতে চায়। এই জিনিসটা আমি তাদের কাছ থেকে এইভাবে অনুধাবন করতে পেরেছি বলেই এই সম্পর্কটাতে জড়িয়েছি এবং তারাও জড়িয়েছে। এমন না তাদেরকে ফোর্সফুলি কোনো সম্পর্কে জড়ানো হয়েছে বা এরকম কোনো কিছু না। আমি কিন্তু আমার কোনো বার্তা, ভিডিও কোথাও আমি যে বলিনি আমি মামুনকে এটা দিয়েছি, ওটা দিয়েছি, তার পিছনে এত লাখ টাকা খরচ করেছি, এটা করেছি, সেটা করেছি। এইসব কথাগুলো যখন ঝগড়াঝাটির শেষ পর্যায়ে, সম্পর্কের শেষ পর্যায়ে আসে, তখনই মামুন কিছু সংবাদ মাধ্যম, কন্টেন্ট ক্রিয়েটারদেরকে জানায় যে লায়লা আমার পিছনে এত টাকা খরচ করেছে, লায়লা আমাকে এটা কিনে দিয়েছে, লায়লা আমাকে ওটা কিনে দিয়েছে। আজ পর্যন্ত আমি কখনোই নিজ থেকে বলতে চাইনি বা বলিনি বা দাবি করিনি যে তোমার কারণে এটাকে। আর সে আমার যখন জীবনসঙ্গী ছিল বা জীবনসঙ্গী একজন থাকে কেউ, তাকে কোনো কিছু কিনে দেওয়াটা মানুষ কখনো দলিল দিয়ে কিনে দেয় না, বা তাকে কখনো দলিল লিখে টাকা দেয় না, বা তাকে দান করে দিলাম সেই হিসেবেও কেউ কখনো টাকা দেয় না বা কোনো কিছু দেয় না। এই জীবনসঙ্গীকে কোনো কিছু দেওয়ার ব্যাপারটা খুবই স্বাভাবিক। আপনি আপনার ওয়াইফকে যেভাবে দিয়ে আসেন বা আপনি আপনার স্বামীকে যেভাবে দিয়ে আসেন, মামুনের সাথে আমার আদান প্রদানটা ওরকমই ছিল। এখানে কোনো ধরনের ব্যবসায়িক সম্পর্ক বা লেনা দেনা বা গিভ অ্যান্ড টেকের কোনো ব্যাপার কখনোই ছিল না, যেটা আমি সেই জন্য প্রথম কোনো বছরই কখনোই এক্সপ্রেস করিনি আনটিল আনলেস মামুন প্রকাশ্যে এটা জানিয়েছে যে লায়লা আমার পিছনে এত টাকা খরচ করেছে, এত টাকা ইনভেস্ট করেছে। আমি কারো পিছনে কোনো ইনভেস্ট করিনি। একটা টিকটকারকে সেনানিবাস এলাকার মতো জায়গায় একটা এই সমাজে নিয়ে আসতে আমাকে সামাজিকভাবে অনেক হেয় প্রতিপন্ন হতে হয়েছে, অনেকভাবে ছোট হতে হয়েছে, অনেকভাবে অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়েছে। তারপরেও কিন্তু আমি ভালোবাসার খাতিরেই আমি তাকে কখনো ছেড়ে দিইনি। তার ওই বস্তির মতো জায়গা থেকে তাকে যখন আমার এই এলাকায় যখন নিয়ে এসেছিলাম, তখন আমি কম ছোট হইনি মানুষের কাছে, পরিবারের কাছে, কিন্তু তারপরেও ভালোবাসার খাতিরে তাকে কিন্তু আমি ছেড়ে যাইনি, বা সেও কিন্তু কম লাঞ্ছনা গঞ্জনার শিকার হয়নি যে তার চেয়ে বড় বয়সী একটা মহিলার সাথে সে সংসার করছে। কিন্তু তারপরেও আমরা দুজনে দুজনকে ছেড়ে যাইনি, কারণ দুজন দুজনের মধ্যে ভালোবাসা ছিল এবং সেখানে তার পরিবারের পুরো পরিবারের সম্মতিটাই ছিল। এত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করেও যখন আমরা সংসারটাকে একটা সুন্দর পর্যায়ে নিয়ে আসছিলাম, তখন কিভাবে এই পরিস্থিতির উদ্ভব হলো, এই কথাটাই আমি বলছি। মামুনের যখন যা চাহিদা ছিল সবকিছুই আমি পূরণ করে দিতে চেয়েছি, এই কারণে না যে মামুন স্পয়েল হয়ে যাক। আমার মনে হয়েছে যে মামুনের পরিবার যখন শান্তিতে থাকবে, মামুনের মা বাবা ভাই বোন সবাই যখন স্টেবল থাকবে, মামুন নিজে শান্তিতে থাকবে, তখন আমরা সবাই ভালো মতো আমাদের পরিবারটা মেনটেন করতে পারবো। এবং মামুনকে সবসময় আমি উন্নতির পথেই দেখতে চেয়েছি। আমি চেয়েছি তাকে শিক্ষিত করার জন্য, আমি চেয়েছি তার বড় বড় ডিগ্রি হোক, আমি চেয়েছি তার পড়ালেখা হোক, আমি চেয়েছি তার ক্যারিয়ার হোক, এবং সেই ক্ষেত্রে তাকে যতটা সাহায্য করা দরকার সর্বতোভাবেই আমি সব সময় তার পাশে ছিলাম এবং সব সময় তার সমস্ত চাহিদাগুলো ফুলফিল করেছি, যাতে সে একটা ভালো মানুষ হয়ে দাঁড়াতে পারে, যাতে সে আমার সোসাইটি যারা আমাকে একদিন লাঞ্ছনা গঞ্জনা করেছিল তাদের সামনে, তাদের পাশে মুখ তুলে গর্ব ভরে দাঁড়াতে পারে। সেই জন্যই আমার এই এফোর্টটা ছিল তার এবং তার পরিবারের প্রতি। এখানে কোনো ইনভেস্টমেন্ট ছিল না, এখানে কোনো গিভ অ্যান্ড টেক ছিল না। আমার যদি ইনভেস্ট করারই দরকার হতো তাহলে আমি কেন প্রিন্স মামুনের মতো একটা ছেলেকে আমি ভালোবাসবো? আমার যদি তার প্রতি ভালোবাসা নাই থাকতো, শুধু টাকা পয়সার ব্যাপারটাই থাকতো, তাহলে টাকা দিয়ে আমি প্রতিদিন অনেক ছেলেকেই কিনতে পারতাম, যেটা তো আমি কখনো করিনি। এবং মামুন এখন পর্যন্ত কোনোদিনও বলতে পারবে না যে মামুনের সাথে সম্পর্ক থাকা অবস্থায় আমি কখনো ডিসলয়াল ছিলাম বা আনফেথফুল ছিলাম। এবং মামুন কখনোই বলতে পারবে না একদিনের জন্য যে মামুনের কাছে মামুন ভালো থাকা বা মামুনের পরিবার ভালো থাকা ছাড়াও আমি তার কাছে একটা জিনিসও আমি আজ পর্যন্ত চেয়েছি। কিন্তু আজকে আমি আমার এই সংসারটা ভেঙে যাওয়ার মূল কারণটা আমি বলবো আমার পরের ভিডিও বার্তায়। আমি কি হয়েছে খুঁটিনাটি সবই বলবো, কারণ এটা আমার বলার দরকার আছে। কারণ এই আমি যদি না বলি তাহলে আমার মতো এই ধরনের পরিস্থিতির শিকার আরও অনেক মানুষই হবে, অনেক মেয়েরাই হবে, যারা এখন মামুনের চেহারা দেখে, মামুনের সুন্দর চেহারা দেখে, মামুনের সুন্দর কথায় এবং মামুনের আশেপাশে যেসব মানুষরা আছে তাদের কথায় কনভিন্সড হয়ে যাচ্ছেন। তাদের জন্য এই ভিডিও বার্তাটা খুবই জরুরি এবং এই কারণেই আমি আজকে সব বলে দেব।